হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? সোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্না করব মটরশুঁটির কচুরি। তো দেখো, তার জন্য আমি মটরশুঁটি নিয়ে নিয়েছি, একটা মিক্সার বাটি নিয়ে নিয়েছি। আমি মটরশুঁটিগুলো আগে বেটে নেব। দেখো, একটু আদা, চারটে লঙ্কা, একটু জিরে বাটা, অল্প একটু জল দিয়ে এবার আমি মশলাটা এটা বেটে নেব। দেখো, এটা হাফ বাটা হয়েছে। এবার আমি এর মধ্যে লবণ, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, হলুদ, আর একটু মিষ্টি, আর একটু জল লাগবে। এবার আমি এটাকে ভালো করে বেটে নেব। ও বাটা হয়ে গেছে মটরশুঁটিটা। আমি একটা আলু দেখো সেদ্ধ করে রেখেছি। আমি মটরশুঁটির কচুরিটার মধ্যে আমি একটু আলু সেদ্ধ দেব। এমনি তো খালি মটরশুঁটি দিয়ে সবাই করো, আমিও করি, একটু আলু দিয়ে করে দেখো। তো আলুটা আমি একটু সেদ্ধ করে রেখেছিলাম। আলুটা আমি এইভাবে এই গ্রেটারটা দিয়ে একটু গ্রেট করে নিচ্ছি। এই দেখো, এইভাবে কচু ওই পুরটার সাথে মিশিয়ে দিলে খুব ভালো হয়। কচুরির যে পুরটা আমি বানাবো ওটার সাথে এটা আলুটা মিশিয়ে দিলে খুব ভালো হয়। তো এই দেখো, আলুটা পুরোটা আমি ঘষে নিয়েছি। তো এবার চলো গ্যাসটা ধরিয়ে দিই। তো দেখো, আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার একটু তেল দিয়ে দিচ্ছি। একটু হিং ফোড়ন দিলে ভালো হয়, কিন্তু আমার হিং ছিল না, আমি যার জন্যে আর দিলাম না।
আমি এটাকে এইভাবে নেড়ে নেড়ে পুরোটা টানিয়ে নেব। দেখো এটা তো প্রায় হয়ে এসছে, আর একটু টানালেই হয়ে যাবে। আমি এখন এই দেখো আলুটা দিয়ে দেব। দেখো আলুটা দিয়ে দিয়েছি, দিয়ে আবার আমি এইভাবে মিশিয়েও নেব আর টেনেও যাবে। দেখো পুরটা কত সুন্দর হচ্ছে। দেখো বন্ধুরা হয়ে গেছে পুরটা, দেখো কত সুন্দর রেডি হয়ে গেছে। দেখো আলুটা দেওয়াতে খুব সুন্দর হয়। গ্যাসটা নিভিয়ে দিই, হয়ে গেছে। এইবার এইটা একটু ঠান্ডা হতে হতে আমি ময়দাটা মেখে নেব। ওদিকে তো পুর রেডি হয়ে গেছে, এদিকে এখন ময়দাটা মেখে নেব। তো দেখো আমি ময়দা নিয়ে নিয়েছি, পরিমাণ মতন লবণ, একটু চিনি আর একটু সাদা তেল। দেখো ময়াম দিয়ে আমি ভালো করে চটকে নিয়েছি, এই দেখো। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা ভালো করে মেখে নেব।
অল্প অল্প করে জল দিয়ে মেখে নিতে হবে, কারণ জল বেশি হয়ে গেলে ময়দা দিয়ে গেলে পরে নতুন করে আবার ভালো হবে না। তাই এর মধ্যে তো আর ময়দা দেওয়া যাবে না, তার জন্য অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। দেখো ময়দাটা মাখা হয়ে গেছে। আমি হাতে একটু তেল নিয়ে একটু মাখিয়ে রাখবো। এটা পাঁচ মিনিট মতন এরকম থাক, তারপর আমি লেচি কেটে নেব। তো দেখো আমি ময়দাটা আরেকটু চটকে নিচ্ছি। তো দেখো ময়দাটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। এই যে আমি এরকম সাইজ করে লেচিটা কেটে নেব। তো লেচিটা কাটা হয়ে গেছে। দেখো আমি একটু গর্ত টাইপ করে মাঝখানটা এইভাবে করে নিলাম। এইবার আমি পুরটা ভরে দিচ্ছি। এইভাবে দেখো আমি মুখটা বন্ধ করে দিলাম, দিয়ে এই যেরকম করে রাখবো। আমি আর একটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়েছি। তেলটা এদিকে গরম হতে হতে আমি এদিকে এগুলো বেলে নেব। দেখো আমি একটা বাটিতে তেল নিয়ে নিয়েছি, আর এইভাবে আমি বেলে নেব। আমি একটু তেল দিয়ে এইভাবে সব বেলে নেব। দেখো তেল গরম হয়ে গেছে।
দেখো এইভাবে সব এরকম লাল লাল করে সবকটা ভেজে নেব। দেখো কত সুন্দর হয়েছে, একটা না ফেটে বেরোবে না কিছু, বুঝছো? কচুরিগুলো সব ভাজা হয়ে গেছে। দেখো গরম গরম কচুরি। আর তোমাদের পছন্দ মতন কোনো তরকারি, আমি তো একটু আলুর তরকারি করে নিয়েছি, আলুর দম বলো আর আলুর তরকারি বলো, একটু মিডিয়াম সাইজ করে আলুগুলো কেটে আমি এইভাবে বানিয়ে নিয়েছি। তো এইভাবে বানিয়ে খেতে তো খুবই ভালো লাগে। তো দেখো বন্ধুরা, এই দেখো একদমই একটুও বেরোয়নি, দেখো কত সুন্দর হয়েছে। তো কারা কারা এইভাবে খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আর এইভাবে তোমরা বানিয়ে খেয়েও খুবই ভালো লাগে। আর এই দেখো আমি এইভাবে আলুর তরকারি বানিয়ে নিয়েছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো একটা লাইক কমেন্ট শেয়ার করো। তো টাটা বন্ধুরা।